জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা জয় হোক, শেখ হাসিনা জয় হোক।
সামনে যান ভাই, সামনে যান। এবং সে জয়বাংলা স্লোগান দিয়েছেন। তার পরবর্তীতেই আসলে তারা ধাওয়া করেন। আসলে যিনি আসলে তাকে ধাওয়া করেছিলেন, যে আপু, সেই আপুর সাথে আমরা একটু কথা বলতে চাই।
পুলিশ প্রশাসন তাকে প্রোটেক্ট করে নিয়ে চলে গেছে এবং সে গাড়িতে উঠেও জয় বাংলা স্লোগান দিতে শুরু করেছিল এবং জয় বাংলা স্লোগান সে দিয়েছে।
দেখি আপনার একটু।
আমরা হ্যাঁ, মুজিববাদ জিন্দাবাদ এই স্লোগানটা সে দিয়েছে। আমাদের বোনদের যেভাবে মারা হয়েছে, এটাই হচ্ছে স্বৈরাচারের আর আমাদের মধ্যে পার্থক্য। আমরা তাকে কোনো রকম আঘাত করি নাই, কোনো মেয়ে দেখে আমরা আমাদের কোনো ভাইয়েরা তাকে টাচ করেনি, তাকে প্রোটেক্ট করে গাড়িতে উঠিয়ে দিয়েছে। না, মারা কোনো রকম মারার চেষ্টা করলেও মারা হয় নাই, পুলিশ প্রোটেক্ট করে তাকে নিয়ে চলে গেছে।
মারার চেষ্টা করলে
আমি চেষ্টা করেছিলাম আঘাত করব সেই ক্ষোভ থেকে, তবে আমি কোনো রকম আঘাত করার সুযোগ পাই নাই এবং আমরা চাইও না সেই স্বৈরাচারের মতো করে এগোতে, স্বৈরাচারের আচরণ ধরে রাখতে। আমরা চাই আদর্শ, আমরা চাই বাংলাদেশ সুন্দরভাবে গঠিত হোক, আমরা চাই সুন্দর একটা বাংলাদেশের ছড়িয়ে পড়ুক। সাধারণ জনগণ এবং আমরা সকলে মিলে সেটা প্রতিবাদ করব। মুজিববাদ মুর্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।